আলাইকুম, Pets and Birds পক্ষ থেকে আমি মোহাম্মদ ফয়সাল। আজকে বৃহস্পতিবার চলে এসেছি হেমায়েতপুর কবুতরের হাটে। আজকে এপ্রিলের 3 তারিখ। তো ঈদের পর পরে হাটটি দেখেন পুরাই জমজমাট, মনে হচ্ছে না যে ঈদের পরের হাট। তো অনেক ক্রেতাদের সমাগম এই হাটে। তাহলে চলুন আমরা হেমায়েতপুর কবুতরের হাটটি ঘুরে দেখি আজকে কি ধরনের কবুতর উঠেছে। আর আমার আরেকটি চ্যানেল আছে, নাম হচ্ছে প্যারট ওয়ার্ল্ড। প্যারট ওয়ার্ল্ড। তো এই চ্যানেলে হাঁস মুরগি এবং পাখির ভিডিও দেওয়া হয়। অনেকে যারা মুরগির ভিডিও দেখতে চান প্যারট ওয়ার্ল্ডে গেলে দেখতে পারবেন। আজকে প্যারট ওয়ার্ল্ডের ইউটিউব চ্যানেলের লিঙ্ক Pets and Birds কমিউনিটিতে দেওয়া হবে ইনশাল্লাহ। পার পিস কেমন দাম চাচ্ছেন ভাই কবুতরের?
এগুলো চাচ্ছি বিভিন্ন দাম আছে,
মানে সর্বোচ্চ আর সর্বনিম্নটা একটু বলবেন ভাই।
2000 টাকা, নিম্ন 1000 টাকা।
1000 টাকা পিস।
টাকা নাই দিলাম।
ভাই এগুলো কি কিনছেন নাকি ভাই? কতটা কিনলেন? 1000। 1000।
নাকি ইউটিউবার
জি, তো 1000 টাকা দিয়ে কিনছেন।
ওই লোক তো কিনে নাই, কিনছি আমি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কিনছেন।
ঠিক আছে
আচ্ছা যাক, কবুতর যার হাতে। আচ্ছা, আপনি এটা কত দাম চাইছিল ভাই?
ভাই, দাম চাইছিল তো আমাদের 800 টাকা আর নটা হলো 600 টাকা।
আচ্ছা, 600। নিছেন লাস্ট কত জোড়া?
হ্যাঁ, না নিচে দুইটা মিলে 1000 টাকা।
1000 টাকা। মানে সিঙ্গেল সিঙ্গেল কিনছেন নাকি একসাথেই?
দুটো একসাথে কিনছি, but single single কবুতর।
Single single. আচ্ছা, ধন্যবাদ ভাই। এগুলো কত করে চাচ্ছেন?
জোড়া 800 টাকা চাইছি ভাইয়া,
আচ্ছা, দুই জোড়া একই দাম।
দুই জোড়া হয় একই দাম।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা দেওয়া যাবে নাকি ভাই?
হ্যাঁ দেওয়া যাবে।
জি একটু বলেন।
01796496104।
যারা দেশি কবুতর খুঁজেন ভাইয়ের কাছে পাবেন,
বিড়াল পাবে, টিয়া পাইব, ময়না পাইব, যা লাগে নিতে পারে, ফোনে আলাপ করলে হবে।
যা লাগে পাইব, আলাপ করলে হবে।
বিদেশি কুকুর আছে, সব আছে।
আচ্ছা, তো মাক্সি হোমা ভাই, এই হোমা জোড়াটা কত চাচ্ছেন ভাই?
কোনটা?
জোড়াটা মাক্সি মাক্সি 1300, বিক্রি 1000 নাকি?
জোড়া? জোড়া 1300। হ।
1000। আচ্ছা, এই জোড়াটা 1000 টাকা হইলে বিক্রি করে দিবে। একটু কাছাকাছি দেখাই দেই আপনাদের। এটা হচ্ছে নর কবুতরটা সামনে যেটা আছে, আর ওই পাশেটা হচ্ছে মাদি। জোড়াটা কত চাচ্ছেন?
3500।
3500। আচ্ছা, তো এই জোড়াটা চাচ্ছে হচ্ছে 3500, রানিং জোড়া, কালো।
এই জিরা গলা, সবুজ গলা এগুলা পার পিস কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই এগুলো অনেক ভালো ভাই, ভালো পজিটিভ মাল।
আচ্ছা, সর্বনিম্ন আর সর্বোচ্চ কত আছে আপনার এখানে?
এখানে আছে ভাই, এই যে একটা দেখছেন, এটা আছে ভাই 1200 দাম চাচ্ছি।
জি আচ্ছা, সিলভার গলা আর কি 1200 টাকা দাম চাচ্ছেন।
তো এখন হ্যাঁ জি ভাই, কিন্তু খাটছে না দামে সবার কাছে।
আচ্ছা আচ্ছা, আর সবজিটা কি মাদি ভাই?
এটা মাদি ভাই, সবজি মাদি ভাই চাওয়া 500।
সবজি মাদিটা কত? চাওয়া 500। আচ্ছা আচ্ছা, তো আপনার কাছে আর কি সর্বনিম্ন 500 নাকি পিস?
জি ভাই জি।
আচ্ছা, ও সবজি কি জোড়াই আছে না এটা নর?
এটা নর, এটা মাদি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তুমি কি ব্যবসা করো? ওইটা কিন্তু ব্যবসা না, মানে
তো দেখতেছে ভাই, এটা হচ্ছে নর কবুতরটা,
না, ওই যে
মাদিটা ভাই ভাই করতেছে। এটা হচ্ছে মাদি কবুতরটা।
আপনার কইছি 300 টাকা কইছি যে নেন কিন্তু কোন না, আমি কি সুন্দর দাম বলছি 300 টাকা, মানে আপনি না খাটলে আর কোন নাই।
এই মাদিটা 300 টাকা বইলা দিচ্ছেন। আচ্ছা, এই হলো জোড়াটা কত চাচ্ছেন ভাই?
ভাই এখন বেচা হলে 1000 করলে ছেড়ে দিব।
1000। আর হোমা জোড়াটা ভাই সবজি 1000।
এইটাও 1000।
রানিং তো দুই জোড়াই।
হ্যাঁ, দুইটা ডিম বাচ্চা করা ভাই।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা কি দেওয়া যাবে নাকি ভাই?
Phone number 01793523499।
তো কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন যদি হাটে বিক্রি না হয়। কত চাচ্ছেন জোড়াটা?
জোড়াটা বেশি চাই নাই, মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা। এটা কি দেশি না ক্রস?
অরিজিনাল দেশি,
অরিজিনাল দেশি। আচ্ছা, Made in Bangladesh.
made in Bangladesh.
এগুলো কি আপনার?
হ্যাঁ, এগুলো আমার অল্প কটা কই তোর এনে এনে আছে মিলানো।
আচ্ছা আচ্ছা, এগুলো পার মিলানো।
আজুয়েল
গিরিবাজ আছে, চুইনা আছে।
সুইনা আছে, গিরিবাজ আছে, সবুজ গলা আছে, আর্মি আছে, মিলিটারি আছে, তারপরে ওই যে টাইগার বোম্বাই আছে, এই যে টাইগার বোম্বাই আছে, ডোরাকাটা tiger Bombay, made in Bangladesh.
আচ্ছা, চুইনা সবই আছে, নাপ্তা আছে। আচ্ছা আচ্ছা, Made in Bangladesh. তো অনেক কবুতর।
আসেন আসেন, আমাকে এখন আর পাবা, এখন আমাকে পাবেন সারা বাংলায়।
আর এদিকেও কিছু দেশি কবুতর আছে।
আমার এই একটা কত যাইব না, কারণ আমি জানি।
বাচ্চাগুলা জোড়া কেমন দাম চাচ্ছেন ভাই?
বাচ্চাগুলো ভাই 1000 চাইতেছি জোড়া।
1000। আচ্ছা, তো ভাই বাচ্চাগুলা 1000 টাকা জোড়া চাচ্ছে, হয়তো আলোচনা সাপেক্ষে আরো কমবে। কি ভাই হাঁসের বাচ্চা কততে কিনলেন? একটা 150 টাকা নিচে। চীনা চীনা। আচ্ছা আচ্ছা, ওরা দেখতেছে, দেখি ভাই মিলিটা চাচ্ছেন কত ভাই?
500।
500। হ্যাঁ, তুমি কি নিবা নাকি?
মিলে নিলে মিলে দাম কও।
তোমার কত হইলে পোষায়?
আমার এটা 250 লিব।
250 হইলে পোষায়।
আর কোন নেবে কও?
এখন কি ভাই 250 দিয়ে দিচ্ছেন নাকি?
না না, এটা বাদি।
আচ্ছা দেয় নাই। এরা মাদি, গ্রিজেল মাদি সাদা।
হ্যাঁ
আচ্ছা, 24 সালের কবুতর, বিআরপিএল ক্লাবের ট্যাগ লাগানো।
হ্যাঁ হ্যাঁ, ক্যালামের ট্যাগ লাইনে।
ভাই এটার দাম চাচ্ছেন কত ভাই?
এটা 500।
500।
1500 টাকা হলে দিয়ে দেন।
না, এক
ব্যক্তি 1500। তুমি কি পালবা না ব্যবসার লেগা কইছো? ব্যবসার লেগা।
ও ব্যবসায়ী তো ভাই, 2000 টাকা নিয়ে যাইও।
যাও 2000 কয়ে দিছে। ভাই জোড়া কত চাচ্ছেন ভাই? প্রাইসটা শুধু বলেন। তো 1500 টাকা রানিং জোড়া। ভাই আজকে পার পিস কেমন দাম চাচ্ছেন? গোল্লা দেশি কবুতরের জোড়া আছে কত বেচবেন?
আজকে দেশি কবুতরের জোড়া 600, 500, 700।
আচ্ছা, আর এরকম যদি বাগা কালার থাকে বাগা
বাগা জোড়া হইলো আপনার 1500, 1600।
1500। আর এরকম জিরা গলার জোড়া কত চাচ্ছেন? বডি সাদা 600।
জিরাগোলা 600, 500, 700।
আর চিলা
চিলা 1000, 800, 1200।
1200। আচ্ছা, মোসালদমের জোড়া আছে নাকি ভাই?
বোঝাল তোমার জোড়া নাই ভাই,
জোড়া নাই। আর খাকি কি এই দুইটা জোড়া নাকি ভাই?
খাকি এদের জোড়া। হ, এই জোড়া 800 টাকা হইলে চলে।
কত চাচ্ছেন খাকি জোড়াটা? 800 টাকা হইলে বেচে ফেলাবেন। আচ্ছা ভাই আপনার ফোন নাম্বারটা দিয়েন ভাই।
01984420740।
এগুলা পার পিস কেমন দামে সেল করেন ভাই?
ভাইয়া তিনটা আমি এখন দাম চাচ্ছি 650, জোড়া 450, 400 এরকম করে দেয়।
আচ্ছা 650। আচ্ছা আচ্ছা আচ্ছা। এই কালো গলা এটা কি নর না মাদি ভাই? নর। এটার দাম কত পড়বে ভাই?
নটটা জোড়া আছে, জোড়া পড়বে এসে 1000।
1000। এই মাদিটার সাথে জোড়া আছে?
মাদিটার সাথে এটা জোড়া আছে, এটা 2000 পড়বে।
আচ্ছা 2000 পড়বে। মাশাআল্লাহ মাদিটা অনেক সুন্দর ভাই। মাদিটা একটু বাই করে একটু দেখাবেন ভাই কষ্ট করে।
7000।
আচ্ছা, এটা কি বাসায় ফ্লাই করাইছেন না শুধু ব্রিডিং করাইছেন ভাই?
ব্রিডিং করানো
ব্রিডিং করানো। বাচ্চা কেমন ফ্লাই টাইম করে ভাই?
ভালোই করে।
ভালোই করে। ঠিক, ধন্যবাদ ভাই, কষ্ট দিলাম আপনার। হ্যাঁ একটু আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন ভাই।
আমার ফেসবুক পেজের নাম বলে দেই, সবাই ওখানে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ বলে দেন।
বিডি রিফাত পিজন্স লাভার, ওখানে ফটো দেখে সবাই দাম দর করে নিতে পারেন।
জি জি, আচ্ছা ঠিক আছে। জোড়াটা কত যাচ্ছেন ভাই? আচ্ছা যাক, উনি ভিডিও দিবে না, ওনার কবুতরে ডায়মন্ড লাগানো আছে, দূরে থেকে দেখেন। এই খাঁচায় কিছু ভালো কবুতর আছে। ওয়ালাইকুম আসসালাম, আছেন ভালো ভাই? কাজ করাটা একটু আপনার নিয়ে কবুতর এটি ভাই।
ভাই কাজ করার নটটার দাম কেমন চাচ্ছেন ভাই? আচ্ছা আচ্ছা, কাজ করেন পরে তাইলে ভাই। তো আসলে যারা আচ্ছা আচ্ছা, দেশি আজকে কেমন জোড়া চাচ্ছেন ভাই?
ভাই জোড়া বেশি চাচ্ছি না, অল্পই চাচ্ছি। জোড়া 800 করে।
800 করে।
জি।
আচ্ছা আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু দিয়ে দেন ভাই।
0156004400209।
আচ্ছা, তো দেশি কবুতর যারা চান ভাইয়ের সাথে যোগাযোগ করলে ভাইয়ের থেকে কালেকশন করতে পারবেন। এটা যেগুলো কবুতর আছে ভাই একটু ব্যস্ত ওই সাইডে, ওই যে কবুতর গুছাচ্ছে। তবে মনে হয় না 700-800 টাকার নিচে এখানে পিস কবুতর আছে, তবে এর বেশি দামও হইতে পারে। জোড়াটা কত লাস্ট হইলে ছাড়বেন ভাই? 700 নাকি? 700। এই জোড়াটা লাস্ট 700 টাকা হইলে ভাই হাত বদল করবে।
কি আমি নিজে।
কি জোড়াটা কত যাচ্ছেন ভাই?
একদম 1000।
একদম 1000। আর গোল্লা জোড়াটা ভাই?
এটা আমি কিনছি ভাই 700 টাকা।
কিনছেন 700 টাকা দিয়ে। এগুলা কি আপনার ভাই নাকি?
জি জি,
ওইটা নন্না মাদি সবজিটা কত যাচ্ছেন নটটা ভাই?
ওটা নর, 1000,
1000। আর গ্রিবাস মাদিটা 500।
ওটা 500।
আচ্ছা, তো 1000 আর হচ্ছে 500। কেমন দাম চাচ্ছেন? সবজি জোড়া নাকি এটা বাচ্চা?
ওটা বাচ্চা ভাই।
বাচ্চাটা পিস কত ভাই?
ভাই বাচ্চাটা চাচ্ছি 500 টাকা, বড় নটা চাচ্ছি 700 টাকা।
500। আর বড় নটটা? আর গ্রিজেলের জোড়া আছে না?
গ্রিজেলের জোড়া ভাই 2500 টাকা চাচ্ছি,
গ্রিজেলের জোড়াটা কত ভাই? 2500। আর এমনি গ্রিবাস পার পিস কেমন দাম?
এমনি 500-600 টাকা পার পিস।
500 থেকে 600 টাকা। 500 থেকে 600 টাকা আসলে পিস। এই ঝাঁক জোড়াটা কত চাচ্ছ?
যাক জোড়াটা নিলে একবার 1300 টাকা,
কম টম কি আছে ভাই বলো দেখি?
100 টাকা কম রাখা যাবে।
100 টাকা কম আছে, তাহলে 1200 টাকা হইলে দিবা আর কি, তাই তো?
হ্যাঁ,
তো মাদি নর মাদি দুইটারই চোখ দেখাই দেই আমরা। এটা হচ্ছে মাদি কবুতর, আর এটা নটটা একদম পুরান জাতের, চোখ মাশাআল্লাহ অনেক হাই কোয়ালিটি।
নটার জন্য পুরান যাক।
তো লাস্ট 1200, 600 600।
হ্যাঁ,
আচ্ছা মাশাআল্লাহ, খুব হাই কোয়ালিটি একটা কবুতরের জোড়া। যারা ফ্লাই করতে চান ফ্লাই, পাল্লা করতে চাইলে পাল্লা, একের ভিতরে দুই। তো মেহেদি, একের ভিতরে দুই এই জোড়াটা চাচ্ছ কত?
এটা ভাই একবারে 1500 টাকা বড়, কোনো দামাদামি নেই।
একের কোনো দামাদামি নাই, একেবারে 1500 না?
হুম।
এটা নর কবুতর আর এটা মাদি কবুতর, একবারে 1500। মাশাআল্লাহ। জাবরা আছে, দমবাজু কালো আছে, চারিগুলাও দেখাই দেই, চারিও কালো, কবুতরগুলো পারফেক্ট।
তো মেহেদি, সিলভার গলা জোড়াটা কত চাচ্ছ?
এটা 1200 ভাই একবারে।
একবারে 1200। তো এইগুলা দিয়ে পাল্লা করতে পারবেন চক্ষু বন্ধ কইরা, খুব ভালো হবে ইনশাল্লাহ।
দূরে পাল্লালে
আসলে ভালো রে ভালো বলতে হবে, যেটা যেমন আমি আসলে ভিডিওতে ওরকমই বলি। মাশাআল্লাহ, খুব সুন্দর। তো মেহেদি, ভিডিওর মাঝখানে একটা কথা জিজ্ঞেস করি, তোমার সাথে এই যে তোমার ভিডিও করি, তোমার সাথে কোনো টাকা পয়সা বা কোনো ব্যবসায়িক লেনদেন আছে আমার?
আমার সাথে কোনো আপনার কোনো লেনদেন নাই। এটা আমরা না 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 না
ব্যবসায়িক বা টাকা পয়সা কোনো লেনদেন আছে? তোমার এক কবুতর কোনো আইনা দেই বা তোমার থেকে নিয়ে এরকম কিছু আছে?
না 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 না,
তো এক সাবস্ক্রাইবার জিজ্ঞেস করছে আর কি যে তোমার সাথে আমার ব্যবসায়ী লিয়াজু আছে কিনা, তো এই জন্য ডাইরেক্ট তোমার সবার সামনে জিজ্ঞেস করলাম।
এটা কি ধরনের কথা
আছে না কিছু মানুষের,
ভাই? অনেক মানুষ অনেক ধারণা,
না কিছু মানুষের মনে করো,
আর মানুষের গুজব বেশি থাকে।
কারণ কি তোমার কবুতর গুলো হাটে একটু দেখাই। আসলে তোমার ভিডিও মেহেদি আমি করি একটা কারণে, কারণ তুমি কবুতর বললে সুন্দর করে ধরে দেখাবো, সবাই কিন্তু এই জিনিসটা করে না, এ হচ্ছে মূল কারণ। মেহেদি, এই জোড়াটা কত চাচ্ছ ভাই?
এটা একবারে ভাই 1800 পড়বো।
একবারে 1800। তো এগুলার একটু দাম বেশি কেন প্রত্যেকগুলোর থেকে একটু বলো, কালারের জন্য না জাতের জন্য?
এইগুলা যে কালার, এটা জাতের জন্য বেড়া ট্রেনের জন্য দাম বেশি। এটা কবুতর সাপচিলা কবুতর।
এটা পুরান জাতের সাপচিলা বোঝাই যাচ্ছে, তো আসলে এই জন্য একটু দাম বেশি। মাশাআল্লাহ, চোখ কোয়ালিটি ফুল কবুতর। এটা আগে তো মাদি নর দেখলাম না, এটা তো মাদি।
হ্যাঁ এটা মাঝে, এটা মাঝে
তো তোমার বেচা দাম কত একটু বলো ভাই?
একবার 1800 হলে বিক্রি করবো ভাই।
একবার 1800 হলে বিক্রি করবা, 1400 টাকা অলরেডি দাম হয়ে গেছে।
1400 টাকা বাজার দাম হয়েছে।
এদি হাতের মাদিটা প্রাইস কেমন চাচ্ছ ভাই?
আচ্ছা মাঝির প্রাইস পড়বো ভাই একবারে 600 টাকা।
একবারে 600 টাকা না? কমের কোনো অপশন নাই?
না ভাই,
তো মেহেদি এটা একদম 600 টাকা, কমের অপশন নাই। তো ফেদার গুলা দেখাও তো ভাই।
মাঝ পাকিস্তানি কবুতর বুদাপেস্ট। আপেল ভাই 600 500 দেন
মাশাআল্লাহ, অনেক হাই কোয়ালিটি একটা মাদি। একটু চোখটা ধরো তো ভাই, চোখটা একটু সামনে থেকে দেখাই ভাই। তো ভাই এটা প্রাইস কত চাচ্ছ তুমি?
একবার 2000 টাকা ভাই।
একবারে 2000 টাকা। একটু পাখির সেট আপ টেট আপ দেখাই দিও তো ভাই। আচ্ছা, কবুতর তো মানে বেশি ইয়াং কবুতর একদম। এই লাল খাকি জোড়াটা কত চাচ্ছ?
একবারে ভাই 1500।
একবারে 1500। বেচা দাম কও ভাই, এর কমে বেচবা না।
এটা কম বেচুম না ভাই, অনেক হাই কোয়ালিটি কবুতর, এক পাট্টা কবুতর।
এটা একটু চোখগুলা দেখাই দিও তো ভাই ধরে ধরে।
এটা নর না?
হ্যাঁ, এক দশকে
মাশাআল্লাহ, চোখ তো খুবই সুন্দর। মাদিটার চোখটা একটু দেখো, এটা হচ্ছে মাদি। মেহেদি, এই বাঁকা জোড়াটা কত চাচ্ছ ভাই?
একবার 15 ভাই, কোনো দামাদামি নেই।
একদম 1500, কোনো দামাদামি নাই।
যেমবে সারবো এমবি আইবে বাচ্চা, আল্লাহর রহমতে।
মাশাআল্লাহ, অনেক হাই কোয়ালিটি কবুতর। এটা মাদি না? নটটা একটু দেখাবো, চলো। এক জোড়া একদম ফ্রেশ চুইনা। তো এই চুনাগুলা 2-3 ঘন্টা তো ফ্লাই করবে মিনিমাম।
হ্যাঁ, পুরান জাতের ছুঁড়ে এটি।
পুরান জাতের হইলে তো 4-5 ঘন্টা ফ্লাই করার কথাই, আরো উড়বো।
আরো করবো 3 ঘন্টাই কর।
আচ্ছা, চোখগুলো একটু ধরো তো মেহেদি। মাশাআল্লাহ, খুব সুন্দর। আসলে এরকম চুইনা এখন হাটে পাওয়া যায় না বলতেই চলে। অনেকদিন পরে এরকম এক জোড়া চুইনা আমি পাইলাম, তাও আবার মেহেদির কাছে। নটটা একটু ধরো, মাদিটা চোখটা আবার একটু ধরো তো, কারণ ইয়া হ্যাঁ হ্যাঁ ওই দাবড়া দাবড়ি করে।
চোখ বন্ধ করে অনেক শয়তান।
হ্যাঁ হ্যাঁ এমনিই ধরো, হ্যাঁ ঠিক আছে। তো মেহেদি, এই জোড়া লাস্ট কত হইলে ছাড়বা ভাই?
চোখ একবার 1500 ভাই
একদম 1500ই। কি ভাই পছন্দ হয়েছে নাকি? দেখতেছেন।
দিমু ভাই।
তোমার যোগাযোগ করার মাধ্যমটা বলো।
01305225417, location Baliapur bus.
Delivery যে কোনো জায়গায় সম্ভব।
বাংলাদেশে যে কোনো জায়গায় সম্ভব, যদি বাস চলে।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম।